রাজশাহী শহরে ভাইরাল পেয়ারা এবং আমড়া মাখানো খেতে চলে আসলাম এলাকার বড় ভাই এবং বন্ধু বান্ধব নিয়ে। তো ওরসে চলে আসছিল সেই আঙ্কেল, তো আঙ্কেলের কাছে চলে আসলাম আমরা সেই ঝালানি খেতে। তো খাওয়ার পরে খুবই ভালো লাগলো। তো আপনারা ব্লগটা প্রথম থেকে আপনারা দেখবেন এবং কমেন্ট এবং লাইক দিবেন, তো এটাতে আমার অনেক উপকার হবে, খুব ভালো লাগবে। তো আমরা চলি ব্লগে। তো প্রথমে আমি অর্ডার দিয়ে আমাদের বড় ভাই পেয়ারা পেয়ার পেয়ারা এবং আমড়া, পেয়ারাগুলো সুন্দরভাবে মাপ মতন করে কেটে নিচ্ছে যেন মাখাতে এবং খেতে খুবই সুবিধা হয়। তো এই ফাঁকে পেয়ারা মাখাতে মাখাতে আশেপাশে আরও আইটেম আছে, চালতা আছে, পাপলোস আছে এবং পাপলোসের সাথে এবং বিভিন্ন ধরনের বড়ইয়ের আচার, তেঁতুলের আচার এবং বিভিন্ন রকমের চাটনিও আছে। খুবই সুস্বাদু এবং নিজের বাড়ির হাতে তৈরি করা, খুবই মশলাদার এবং খুবই টেস্টিফুল। তো এই ফাঁকে সুন্দর করে যখন এই পেয়ারা মাখায় ফেলে তখন সুন্দর করে আমড়াগুলোও কুচি করে ফেলে। তো করে সব বক্সে ঢালে, বক্সে ঢালার পরে সুন্দর করে আস্তে আস্তে আমরা গল্প করি, আড্ডা দিই ভাই ব্রাদার মিলে। তো ওরস প্রথম দিন, প্রথম দিন আমরা গেছিলাম, তো অনেকটা মানুষ আসেনি, কিন্তু আমরা শুনেছিলাম ভাইরাল সে ঝালানিওয়ালা আসছে বলে আমরা সবাই ভাই ব্রাদার মিলে চলে আসলাম রাজশাহী শহরে সে মতিশা বাবার দরবারে সে ঝালানি খেতে। আপনারা যদি কেউ না খেয়ে থাকেন অবশ্যই এই আঙ্কেলের কাছে এসে আপনারা নিজেদের ইচ্ছে মতন করে টেস্ট আপনারা যেমন চান সেভাবে আপনারা ঝালানি খেতে পারেন। তো এখানে অনেক ধরনের মশলাদার মানে মশলা আছে, অনেক সুস্বাদু, কারণ আমি নিজে টেস্ট করেছি। তার ভিতর ছিল আমার নিজের জ্বর। তো প্রথমে দেখলেন আমরা এবং পেয়ারা দিয়েছে, তারপরে সর্ষে বাটা আর কিছু স্পেশাল মশলা আছে সেগুলো দিল। দেওয়ার পরে সুন্দর করে ঝাঁকাচ্ছে। তো ঝাঁকানোর পরে যখন মিক্সটা হয়ে যায় তখন আমাদেরকে একটা বড় পেট প্লেটে দিয়ে দেয়। তো আমরা সবাই মিলে খাবো, মানে প্রস্তুতি হয়। তো এই ফাঁকে আমরা সবাই দেখছি, দেখতেই তো পাচ্ছেন ঝালানি করছে, মাখানো করছে ঝাল টাইপের। তো একটু তো জিভে তো লাল আসবে। আর এই ফাঁকে আমারও প্রচণ্ড পরিমাণে জ্বর, আমি আর কি করব, আমার তো বেশি মানে পছন্দ এখন ঝাল জিনিস। আমি অন্য টাইমে আমি ঝাল খাই না, কিন্তু এই জ্বরের জন্য আমার খুব খেতে ইচ্ছে হচ্ছে। তো আশেপাশে দেখলাম আমার যেগুলো কাটা কাকারা আছে সবাই আসলো, ভাই ব্রাদাররা আছে এলাকার, আর সবাইকে একটা করে। তো এই ফাঁকে আমরা খাওয়া শুরু করলাম আস্তে আস্তে করে। দেখছেন সবাই নিম্নে আমরা সাতজনের মতন আছি, সাতজনে সবাই আমরা টেস্ট করছি। প্রথমে আমি টেস্ট করলাম পেয়ারা, তারপরে একে একে আমরা টেস্ট করছি, খুবই সুন্দর হয়েছে। তারপরে আমার তো জ্বর, আমি বললাম যে আমার তো টেস্ট লাগছে না। পাশে দিয়ে দিয়েছে ঝালের গুঁড়া এবং বিট লবণ দিয়েছে, ওইটা ঠেকাচ্ছি এবং খাচ্ছি, খুবই ভালো লাগছে। আর আপনাদেরকে বলছি, আপনারা যদি ঝালানি খেতে চান তো এই আঙ্কেলের কাছে অবশ্যই চলে আসবেন। আঙ্কেল বসে কাজলাতে এবং সুইটের মোড়ে এবং ফুলতলাতে বসে, তো আপনারা খেতে পারবেন রাজশাহী শহরে যেখানেই থাক। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আসসালামু আলাইকুম।